Hare Krishna, নমস্কার আপনাদের সবাইকে আমাদের এই সঙ্গীত শিক্ষার YouTube channel learn music with শুভজিতে স্বাগত জানিয়ে আজকের গানের ক্লাস শুরু করছি। তো বন্ধুরা, আজকের এই গানের ক্লাসে আমরা নরোত্তম দাস ঠাকুরের লেখা খুবই সুন্দর একটি ভজন গান বা কীর্তন গান শিখব। সেটি হচ্ছে গোরা পহুঁ না ভজিয়া মৈনু। এই গানটির তাল হবে কাহারবা তাল। গানটিতে রয়েছে স্থায়ী আর পাঁচটি অন্তরা। আমি প্রত্যেকটি অন্তরায় খুব ধীরে ধীরে করে দেখিয়ে দিব, আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে কৃপা করে সাবস্ক্রাইব করে রাখবেন। এতে কী হবে, এতে আমাদের চ্যানেলে যখনই এরকম ভজন, হরিনাম সংকীর্তন ও কীর্তন গানের টিউটোরিয়াল দেওয়া হবে, সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আর ক্লাসটি কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আসুন ক্লাস শুরু করছি। আমি এই গানটি সকলের সুবিধার্থে আমি বি ফ্ল্যাট স্কেলে দেখাবো। প্রথমে স্কেলটা দেখিয়ে দিই একবার। দেখুন, এই যে স্কেলটি, এইটি হচ্ছে বি ফ্ল্যাট স্কেল। এইটি হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তো আমি স্কেলটা দেখিয়ে দিলাম, যারা জানেন না তারাও যাতে সহজে বুঝতে পারেন। আপনারা এই স্কেলটিতে এই গানটি আশা করছি খুব সহজেই সকলেই গাইতে পারবেন। তাও যদি আপনাদের ইচ্ছা হয় যে একটু স্কেলটা বাড়িয়ে করবেন, সেক্ষেত্রে আপনারা এটিকে আপনাদের সুবিধা মতো স্কেলে করতে পারবেন। আমি যেই স্বরলিপিটা দেখিয়ে দেবো সেই একই রকম স্বরলিপিটা রেখে আপনারা যে কোনো স্কেলেতেই করতে পারবেন। দেখুন দেখাচ্ছি, এই যে গানটি, এই গানটিতে কিন্তু দুই নি ব্যবহৃত হবে। এক হচ্ছে কোমল নি আর শুদ্ধ নি। কোমল নি হচ্ছে এইটি আর শুদ্ধ নি হচ্ছে এইটি। এই দুটো নি কিন্তু ব্যবহৃত হবে। আপনারা যে স্কেলে করুন না কেন সেই স্কেলে স্বরলিপি যেহেতু একই থাকবে, সেহেতু দুটো নি ব্যবহৃত হবে। আর সব স্বরে শুদ্ধ ব্যবহৃত হচ্ছে। আসুন দেখাচ্ছি, গানটি শুরু হবে গা থেকে। এখান থেকে গানটি শুরু হবে। যদি আপনি সি শার্প স্কেলে করেন সেক্ষেত্রে এখান থেকে শুরু করবেন, এটি হচ্ছে গা। তো আপনারা যেই স্কেলে করবেন সেই স্কেলের গা থেকে আপনারা শুরু করবেন। দেখুন গানটির যে স্থায়ী অংশটি, সেইটি আমি একটু গেয়ে শোনানোর চেষ্টা করছি, তারপরে ধীরে ধীরে করে দেখিয়ে দেব। Gora Panhu Na Bhajiya Mainu, Gora Panhu Na Bhajiya Mainu. প্রেম রতন ধন, প্রেম রতন ধন হেলায় হারাইনু, ও না ভজিয়া মৈনু। গোরা পহুঁ না ভজিয়া মৈনু। আসুন দেখাচ্ছি। দেখুন, প্রথম স্থায়ী অংশটা হচ্ছে গোরা পহুঁ না ভজিয়া মৈনু। এই লাইনটি কিন্তু দুবার গাইতে হবে, দুবার কিন্তু একই রকম স্বরলিপিতেই হবে। দেখুন, যেমনটা আগেই বলেছি, গা থেকে শুরু হবে গানটি, এখান থেকে শুরু হচ্ছে। দেখুন, গোরা, গোরা হচ্ছে গা আর মা নিয়ে, গোরা গা মা গোরা পহু, তারপর পহু হচ্ছে পা আর ধা নিয়ে, পহু পা ধা, তো পা আর ধা নিয়ে হবে পহু। তারপরে পহু বলার পর যে উ বলে যে টানটি হচ্ছে সেটি হচ্ছে দেখুন গোরা পহু, তাহলে প্রথমে হচ্ছে পা আর ধা, তারপর ধাতে একটুক্ষণ টান দেবেন, তারপরে হবে ধা কোমলনি পা কোমলনি ধা পা মা গা রে সা রে গা। আবার বলছি, প্রথমে হচ্ছে পা ধা, তারপরে ধাতে একটুক্ষণ টান দিয়ে তারপরে হচ্ছে ধা কোমলনি পা কোমলনি ধা পা মা গা রে সা রে গা। দেখুন আমি সরগমটা গাইছি, গা মা পা ধা ধা নি পা নি ধা পা মা গা রে সা রে গা। এটা হচ্ছে দেখুন গোরা পহু, এই হলো গোরা পহু। এরপরে না, না হচ্ছে গা আর মানি, না ভজিয়া, ভজিয়া হচ্ছে গা রে সা ভজিয়া গা রে সা মৈনু, মৈনু হচ্ছে রে রে সা, রে রে আর সা নিয়ে হচ্ছে মৈনু, মৈনু। এই লাইনটি দুবার গাইতে হবে। দেখুন গোরা পহু না ভজিয়া মৈনু, দুবার গাইলেন। তারপর হচ্ছে পরবর্তী লাইন প্রেম রতন ধন হেলাই হারাইনু। এই লাইনটির প্রেম রতন ধন এতটা পর্যন্ত দুবার গাইতে হবে। দেখুন উপরের সাতে শুরু হচ্ছে প্রেম, প্রেম থাকবে সাতে, সা সা প্রেম রতন, রতন এর র থাকছে সাতে, র দেখুন প্রেম রতন, তারপর তন হচ্ছে নিসা সা নিধা, নিসা সা নিধা, এখানে কিন্তু শুদ্ধ নি ব্যবহৃত হচ্ছে। দেখুন প্রেম রতন সা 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 নি সা সা নি ধা, প্রেম রতন ধন, তারপর ধন হচ্ছে ধা কোমল নি ধা পা, ধন ধা নি ধা পা ধন। তো এই লাইনটি অর্থাৎ প্রেম রতন ধন এই অংশটি যেহেতু আবার রিপিট হবে, সেহেতু আপনারা এই যে ধন বলার পর একটি টান হচ্ছে, সেটি কেমন হবে দেখুন। প্রেম রতন ধন, তো ধন হচ্ছে ধা কোমলনি ধা পা, এরপরে পাতে একটু সামান্য টান দিয়ে হচ্ছে পা ধা ধা সা। দেখুন ধন পা ধা ধা সা, আবার সাথে গেলেন, সাথে গিয়ে আবার রিপিট করবেন প্রেম রতন ধন, এরপরে হবে পরবর্তী অংশটি হেলাই, হেলাই হচ্ছে পা ধা পা মা, পা ধা পা মা, হেলাই হারাইনু, হারাইনু হচ্ছে হারাইনু মা পা ধা ধা হারাইনু। তো মা পা ধা ধা এটাতে হচ্ছে হারাইনু। এরপরে যেমনটা পহু বলার পর টানটি দিয়েছিলেন, সে একই রকমভাবে হারাইনু বলার পরও একই রকম টানটি দিতে হবে। আর যেহেতু টানটি একই রকম হবে সেহেতু স্বরলিপিটা তো একই রকম হবেই, এটা নিঃসন্দেহে। দেখুন তাহলে হারাইনু এর সরগমটা হচ্ছে হারাইনু মা পা ধা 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 নি পা নি ধা পা মা গা রে সা রে গা। তারপরে আবার রিপিট করবেন না ভজিয়া মৈনু, না ভজিয়া মৈনু। দেখুন এই লাইনটা আবার দেখাচ্ছি। প্রেম রতন ধন, প্রেম রতন ধন হেলায় হারাইনু না ভজিয়া মৈনু। তো এই হলো স্থায়ী অংশটি। যদি আপনারা চান স্থায়ী অংশটা আবার রিপিট করতে পারেন, যদি না চান তাহলে আপনারা স্থায়ী অংশটা পুরোটা একবার গেয়ে নেওয়ার পর এই লাইনটি Gora Panhu Na Bhajiya Mainu এই লাইনটি শুধুমাত্র একবার মিউজিক হিসেবে বাজিয়ে তারপর যেতে পারেন অন্তরাতে। গানটিতে পাঁচটি অন্তরা রয়েছে, অন্তরাগুলোর সুর কিন্তু একই রকমই হবে। আমি ধীরে ধীরে করে দেখিয়ে দেবো যাতে কোথাও কোনো রকম বুঝতে অসুবিধে না হয়। ফার্স্ট অন্তরা হচ্ছে অধনে যতন করি ধন ত্যাগিনু, আপন কর্ম দোষে আপনি ডুবিনু। এই দুটো লাইন নিয়ে প্রথম অন্তরাটি হচ্ছে। প্রত্যেকটি অন্তরাতেই দুটো করে লাইন রয়েছে, গিয়ে দেখাচ্ছি দেখুন। অন্তরা অংশটিও গা থেকে শুরু হবে। দেখুন সুরটা কেমন হচ্ছে।
অধনে যতন করে ধনতে আগিনু, অধনে যতন করে ধনতে আগিনু, আপন করম দোষে, আপন করম দোষে আপনি ডুবিনু। না ভজিয়া মৈনু। এমন হচ্ছে সুরটি। আসুন দেখাচ্ছি। প্রথম লাইন হচ্ছে অধনে যতন করি ধন ত্যাগিনু। এই লাইনটি দুবার রয়েছে, দুবার কিন্তু একই রকম স্বরলিপিতেই হবে। দেখাচ্ছি দেখুন, যেমনটা বললাম অন্তর অংশটি গা থেকে শুরু হবে। অধনে, অধনে হচ্ছে গা গা রে সা, অধনে, তো অধনে আর অধ থাকবে গাতে, তারপরে নে হচ্ছে রে সা, অধনে গা গা রে সা, অধনে যতন, যতন হচ্ছে সা রে গা, যতন করে, করি হচ্ছে মা পা করে, তারপরে ধন, তারপরে ধন থাকবে মা পাতে, তাহলে করি আর ধন একই রকম স্বরলিপিতে হচ্ছে মা পা মা পা। দেখুন, অধনে যতন করে ধন, তারপরে তেয়াগিনু, তেয়াগিনু হচ্ছে তেয়া হচ্ছে মা গাতে আর গিনু হচ্ছে রেশা, একসঙ্গে বললে তেয়াগিনু হবে মা গা রেশা, তেয়াগিনু। যেহেতু গা থেকে আবার অধনে এইটি ধরতে হবে, সেহেতু আপনারা তেয়াগিনু যেমনটা বললাম মা গা রেশা, এরপরে আপনারা গাতে একটুক্ষণ থেমে অর্থাৎ টানটা ধরে রেখে তারপরে আপনারা এটা করতে পারেন মা পা মা গা, এটা করলে ভালো শোনাবে। তারপরে আবার গাতে এলেন, গা থেকে আবার অধনে যত্ন করি এটা ধরবেন। কিন্তু যখন দ্বিতীয়বার করবেন তখন আর এই যে লাস্টে যেটা বললাম যে মা পা মা গা, এই টানটি আর দেওয়ার দরকার নেই, আপনারা ত্যাগিনু এটা এমনটাই রাখবেন মা গা রে গা। দেখুন, অধনে যতন করে ধনতে আগিনু, এমনভাবে গাতেই শেষ করবেন। তারপরে যাবেন পরবর্তী লাইনে। পরবর্তী লাইনটা হচ্ছে আপন কর্ম দোষে আপনি ডুবিনু। এই লাইনটা হচ্ছে যেমনটা আমরা আগের করেছিলাম প্রেম রতন ধন হেলায় হারাইনু, ওই লাইনটির মতো একই রকম স্বরলিপি হবে। আমি দেখিয়ে দিচ্ছি দেখুন, আপন, আপন থাকবে উপরের সাথে, আপন সা সা সা, আপন করম, কর্ম হচ্ছে করম, কটা হচ্ছে করমর ক থাকবে সাথে, তারপর রম, এই যে উচ্চারণটি সেটি হবে নিসা নিধা। আপন করম সা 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 নি সা নি ধা দোষে, দোষে হচ্ছে ধা কোমলি ধাপা, দোষে ধা নি ধাপা। দেখুন, আপন করম দোষে দোষে, এই টানটি হচ্ছে পা ধা ধা সা, যেহেতু আবার এই লাইনটি আপন করম দোষে আবার রিপিট করতে হবে, যেমনটা স্থায়ীতে করেছিলাম প্রেম রতন ধন, যদি মনে থাকে আশা করছি বুঝতে পারছেন। দেখুন যেমন করেছিলাম প্রেম রতন ধন, আবার রিপিট করেছিলাম, এখানেও একই রকমভাবে হচ্ছে, অর্থাৎ অন্তরার প্রথম লাইনটি আলাদা হচ্ছে আর দ্বিতীয় লাইনটি স্থায়ী লাইনের মতো একই রকম হচ্ছে। দেখুন, আপন করম দোষে, আবার রিপিট করবেন, আপন করম দোষে, দ্বিতীয়বার আর রিপিটটা হচ্ছে না, পাতে শেষ করবেন, তারপরে হবে আপনি, যেমনটা করেছিলাম হেলায় পা ধা পা মা, এমনটা হচ্ছে আপনি ডুবিনু, যেমনটা করেছিলাম হারাইনু, এখানে হচ্ছে আপনি ডুবিনু। আশা করছি আপনারা বুঝতে পারছেন, খুবই সহজ। যদি আপনারা মনে করেন সহজ তাহলেই জিনিসটা দেখবেন অত্যন্ত সহজ হবে, আর যদি মনে করেন কঠিন তাহলে দেখবেন খুব কঠিন মনে হবে, আর গানটি তুলতে বা আয়ত্ত করতেও সেক্ষেত্রে অনেকটি সময় লাগবে। তাই সব কিছুকে সহজভাবে গ্রহণ করুন। আর এরপরেও যদি কোথাও কোনো রকম অসুবিধা হয় আপনারা কমেন্টে জানাতে পারেন, অথবা এই যে নাম্বারটি স্ক্রিনেতে দেখতে পাচ্ছেন এটি আমাদের চ্যানেলের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এটি হলো প্রথম অন্তরা। এরপরে যদি আপনারা চান তো আবার স্থায়ী অংশটা রিপিট করতে পারেন, অথবা স্থায়ী অংশের লাইনটা জাস্ট মিউজিক হিসেবে বাজিয়ে যাবেন দ্বিতীয় অন্তরাতে। যেমনটা প্রথমেই বলেছি, গানটিতে যতগুলো অন্তরা রয়েছে, সম্ভবত গানটিতে পাঁচটি অন্তরা রয়েছে, যাই হোক যতগুলো অন্তরা রয়েছে সব অন্তরাগুলো কিন্তু একই রকম সুরেতে হবে, আর সুর যেহেতু একই রকম তাই স্বরলিপি তো একই রকম হবেই। দেখুন দ্বিতীয় অন্তরা হচ্ছে সৎসঙ্গ ছাড়ি কইনু অসতে বিলাস তে কারণে লাগিল যে কর্মবন্ধ ফাঁস। তো যদি আমি শুধুমাত্র গেয়ে দেখিয়ে দিই আপনারা অনেকেই কমেন্ট করবেন যে পরবর্তী অন্তরাগুলো স্বরলিপির সঙ্গে দেখালেন না, তাই আমি স্বরলিপির সঙ্গে বলে দিচ্ছি যে কোন শব্দটা কোন স্বরলিপির উপর হবে। যেহেতু একই রকম স্বরলিপি হবে সেহেতু আপনারা যারা একটু পারেন, আপনারা যদি চেষ্টা করেন নিজের থেকেই পারবেন। দেখুন আমি স্বরলিপির সঙ্গে ধীরে ধীরে করে গাইছি আর স্বরলিপিটা সঙ্গে সঙ্গে বলে দিচ্ছি। সৎসঙ্গ ছাড়ি কইনু অসতে বিলাস। দেখুন স্বরলিপি কি হচ্ছে, সৎ হচ্ছে গাতে, সঙ্গ হচ্ছে রেশা। অন্তরাতে, প্রথম অন্তরাতে যেমন করেছিলাম অধনে, অধনে যেহেতু ওখানে শব্দগুলো আলাদা রয়েছে সেহেতু আমরা সুরটা একই রেখে শব্দগুলো গাওয়ার জন্য যেমন অধনে করেছিলাম গা গা রেশা, কিন্তু এখানেতে যেহেতু রয়েছে সৎসঙ্গ সেহেতু সৎ হচ্ছে আলাদা উচ্চারণ, সঙ্গ হচ্ছে আলাদা, তাহলে সতটা থাকছে গাতে আর সঙ্গটা হচ্ছে রেশাতে। দেখুন সৎসঙ্গ গা রেশা সৎসঙ্গ ছাড়ি, ছাড়ি হচ্ছে রে গা ছাড়ি, কইনু, কইনু হচ্ছে মা পা, অসতে, অসতে হচ্ছে মা পা মা অসতে বিলাস। এখানেতে বিলা গা রে গাতে হবে বিলা, তারপরে আ বলে টানটি হবে, সেটা হবে গাতে একটুক্ষণ থেমে তারপরে হবে মা পা মা গা, তারপরে শেষেতে যে দন্তেস্ব বিলাসের যে দন্তেস্ব সেইটি উচ্চারণটি হবে। দেখুন বিলাস। আবার গাইছি সৎসঙ্গ ছাড়ি কইনু অসতে বিলাস। যখন দ্বিতীয়বার রিপিট করবেন এই যে মা পা মা গা, এই টানটি আর হবে না। কেমন হবে? সৎসঙ্গ ছাড়ি কইনু অসতে বিলাস, বিলাসটা রে গা রে দিয়ে রাখবেন বিলাস। তারপরে ধরবেন তে কারণে লাগিল যে, দেখুন তে হচ্ছে সাতে আর কারণে থাকবে সাতে, তাহলে তে কারণে হচ্ছে সাতে, তে কারণে লাগি, তারপরে লাগিটা হচ্ছে লাগি, লাগিটা হচ্ছে নি সা নি ধা, এখানে কিন্তু শুদ্ধ নি হচ্ছে লাগিল, তারপর শেষেতে ল উচ্চারণটা হবে, সেটা হবে ধাতে লাগিল যে, তারপর যে হবে কোমলনি ধাপা যে, তারপরে যে বলার পর টানটি দেবেন, যেহেতু আবার দ্বিতীয়বার রিপিট করতে হবে, যেমনটা প্রথম অন্তরাতে আবার সাইতে করেছিলেন। তে কারণে লাগিল যে পাধা ধাসা, আবার গাইবেন তে কারণে লাগিল যে, তারপরে কর্মবন্ধ ফাঁস, কর্মবন্ধ হচ্ছে কর্মবন্ধ মা পা মা গা, তারপরে ফাঁস পা ধা ধানি পানি ধা পা মা গা রে সা রে গা, এটা হচ্ছে। তারপরে আবার না ভজিয়া মৈনু এটা গাইবেন। তারপরে যাবেন তৃতীয় অন্তরাতে। তৃতীয় অন্তরার লাইন হচ্ছে বিষয় বিষম বিষ সতত খাইনু গৌর কীর্তন রসে মগন না হইনু। দেখুন, বিষয় বিষম বিষ সতত খাইনু, সরগমটা হচ্ছে বিষয় গা গা রে সা বিষম সা রে গা বিষ মাপা সতত মাপা মা খাইনু গা রে গা মা পা মা গা। আবার রিপিট করবেন, বিষয় বিষম বিষ সতত খাইনু, গা রে গাতে রাখবেন। তারপরে হবে গৌর কীর্তন রসে, যেমনটা করেছিলাম আগের অন্তরাগুলোতে একই রকমভাবে করবেন। গৌর কীর্তন, গৌর থাকছে সাথে, তারপরে কীর্তন, কীর্তন যে উচ্চারণটি হচ্ছে তার যে কীর সেটি থাকবে সাথে। দেখুন গৌর কীর্তন, তারপর তন যে উচ্চারণটি নি সা নি ধা এটাতে হবে। গৌর কীর্তন রসে, রসে হবে ধা কোমলি ধাপা, তারপর টানটি দেবেন রসে, আবার গাইবেন গৌর কীর্তন রসে মগন না, মগন, মগন হচ্ছে পা ধা পা মা মগন না, তারপর না হবে মাতে, না হইনু পা ধা ধা হইনু, যেমন টানটা প্রত্যেকবারে দেওয়া হচ্ছে এই স্বরলিপিতে আপনারা টানটি দেবেন। তারপরে যাবেন চতুর্থ অন্তরাতে, এটা হচ্ছে এমন গৌরাঙ্গের গুণে না কান্দিল মন, মনুষ্য দুর্লভ জন্ম গেল অকারণ। দেখুন এমন গৌরাঙ্গের গুণে না কান্দিল মন, এমন, এমন হচ্ছে গাগারে। আপনারা এমন এই যে উচ্চারণটি এটি আপনারা সাথেও নিয়ে যেতে পারেন অথবা গাগা রে করতে পারেন। দেখুন এমন গাগা রে সা হবে, আবার এমন গৌরাঙ্গের, তো গাগা রে করে সাথে আবার সঙ্গে সঙ্গে গৌরাঙ্গের এটাও ধরতে পারেন। এমন গৌরাঙ্গের, গৌরাঙ্গের হচ্ছে সা রে গা, গৌরাঙ্গের গুণে, গুণে হচ্ছে মাপা এমন গৌরাঙ্গের গুণে না, না হচ্ছে মাতে, না কান্দিল, কান্দিল হচ্ছে পা মা গা, কান্দিল মন রে গা মা পা মা গা। সেকেন্ড বার মন থাকবে রে গাতে, আর মা পা মা গা এটা করবেন না। তার পরবর্তী লাইন হচ্ছে মনুষ্য দুর্লভ জন্ম, এটা হচ্ছে মনুষ্য সাথেই থাকবে দূর, তারপরে দুর্লভের দূর থাকবে সাথে দুর্লভ, তারপরে লভ হবে নি সা নি ধা জন্ম, ধা কোমল নি ধা পা, তারপর টানটা পা ধা ধা সা, মনুষ্য দুর্লভ জন্ম, মনুষ্য দুর্লভ জন্ম গেল কারণ, গেল হচ্ছে পাধা, গেল অকা, তারপর অকারণের অকা থাকছে পা মা অকারণ, তারপর অনটা হচ্ছে পাধা রন। তো এই যে রন যখন বলবেন দেখুন গেল কারণ, তো র বলে টানটা হবে, শেষে দন্তের উচ্চারণটা হবে। দেখুন অকারণ। এরপরে যাবেন পঞ্চমন্ত্রাতে। পঞ্চমন্ত্রটা হচ্ছে কেন বা আছো এ প্রাণ কি সুখ পাইয়া, নরোত্তম দাস কেন না গেল মরিয়া। দেখুন কেন বা আছো এ প্রাণ কি সুখ পাইয়া, কেন, কেন থাকবে গাতে, গা গা কেন বা, বা হচ্ছে রেশা, বা আছয়ে, আছয়ে হচ্ছে, আছ হচ্ছে সারেতে আর এ হচ্ছে গাতে, আছয়ে প্রাণ, প্রাণ হচ্ছে মা পা প্রাণ, কি, কি হবে মাতে, কি সুখ, সুখ হবে পা মা সুখ পাইয়া গা রে গা, তারপর টানটি হবে মা পা মা গা, দ্বিতীয়বার পাইয়া গা রে গাতে রাখবেন। তারপরে হবে নরোত্তম, নরোত্তম হবে সাথে নরোত্তম দাস, দাস হবে নিশানে ধা, কেন, কেন হচ্ছে ধা কোমল নি ধা পা, নরোত্তম দাস কেন, তারপর টানটি দিলেন পা ধা ধা সা, আবার রিপিট করবেন নরোত্তম দাস কেন, দ্বিতীয়বার পাতে শেষ করলেন, তারপর হচ্ছে না গেল, না গেল হচ্ছে না, না হচ্ছে পাতে, না গেল, গেল হচ্ছে ধাপা মা, গেল মরিয়া, মা পা ধা মরিয়া, তারপর টানটি হবে আ না ভজিয়া মৈনু। এইটি হলো পঞ্চম অন্তরা। পঞ্চম অন্তরাটি গাওয়ার পর আবার স্থায়ীটা পুরোটা গেয়ে আপনারা শেষ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের গানের ক্লাসটি। আশা করছি আপনারা এই সুন্দর আর সহজ গানটি খুব ভালোভাবে তুলে নিতে পারবেন। কোথাও কোনো রকম অসুবিধা হলে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার শেখাতে গিয়ে বা দেখাতে গিয়ে যদি কোথাও অনিচ্ছাকৃতভাবে কোথাও ভুল ত্রুটি হয়ে যায় তো অবশ্যই মার্জনা করবেন। আজ এতটাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।